ইউনূসের বিদায় ঘন্টা কিন্তু আসলে বেজে গেছে। সে যত তালবাহানা করুক আর যত মেটিকুলাস ডিজাইন করে যত ষড়যন্ত্রই নিয়ে আসুক এই জাতির সামনে, আসলে তার দিন শেষ, তার বিদায়, ইউনূসের বিদায় ঘন্টা আসলে বেজে গেছে। বিদায় ঘন্টা বেজে গেছে।
এই সরকার পৃথিবীর ইতিহাসের বিপ্লবের পরে যে ধরনের সরকার গঠিত হয়, সব থেকে দুর্বল সরকার বাংলাদেশে গঠিত হয়েছে।
আমি জানি না আসলে কেন আসলে তথ্য উপদেষ্টা এই কথা বললেন যে রাজনৈতিক দলগুলো তারা।
শেখ হাসিনাকে এখনও বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী বলে দাবি করে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন প্রধানমন্ত্রী হয়েই, তিনিই বাংলাদেশের বৈধ প্রধান।
এটা একটা অবৈধ সরকার, এবং এটা এটাই আমি বারবারই বলছি যে এই সরকার এরকম অবৈধ একটা ভিত্তির উপর চলতে পারে না। তাহলে এই গণতান্ত্রিক রাষ্ট্র গণঅভ্যুত্থানের পরে কি করে নিজেকে একটা রাষ্ট্রের রূপ নিয়ে হাজির হয়? কিভাবে হাজির হয়? খুব সহজ ব্যাপার, যে এখন যারা অন্তর্বর্তী।
এবার কি তাহলে আওয়ামী লীগের শেখ হাসিনার জন্য বিপদে পড়ে গেলেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস? আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ সরকার শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বর্তমানে ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। আর ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব চাঞ্চল্যকর ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে আমি আপনাদের এমন কয়েকটি গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ দেখাবো যা দেখলে আপনারা সত্যি রীতিমতো অবাক হয়ে যাবেন। তাই বলছি সম্পূর্ণ ভিডিও ফুটেজ জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। ভিডিওতে চলে যাবো, তার আগে আপনাদের কাছে ছোট একটা রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেল দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজাতে ভুলবেন না। চলুন আজকে সেই কাঙ্ক্ষিত ভিডিও ফুটেজগুলো আমরা প্রমাণ সহকারে ধারাবাহিকভাবে দেখে আসি।
ইউনূসের বিদায় ঘন্টা কিন্তু আসলে বেজে গেছে। সে যত তালবাহানা করুক আর যত মেটিকুলাস ডিজাইন করে যত ষড়যন্ত্রই নিয়ে আসুক এই জাতির সামনে, আসলে তার দিন শেষ, তার বিদায়, ইউনূসের বিদায় ঘন্টা আসলে বেজে গেছে। বিদায় ঘন্টা বেজে গেছে কিভাবে দেখেন আপনারা, যে গত সপ্তাহে কিন্তু সারা বাংলাদেশে বিভিন্ন স্কুল, কলেজ, প্রতিষ্ঠান, রিক্সাওয়ালা, শ্রমিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ কিন্তু রাজপথে নেমে এসেছিল। রাজপথে নেমে আসার ফলে বাংলাদেশে একটা অস্থিতিশীল, একটা অন্যরকম একটা অস্থিতিশীল পরিস্থিতি, ভোলেটাইল সিচুয়েশন বাংলাদেশে তৈরি হয়েছে। যখন দেখে ইউনূস দেখেছে যে না, যে কোনো মুহূর্তে তার বিদায় ঘন্টা বেজে যেতে পারে, যে কোনো মুহূর্তে তার বিদায় হতে পারে, তখন সে কি করলো, এই যে তার মেটিকুলাস ডিজাইন, এক এক সময় এক একটা ডিজাইন নিয়ে আসে, সেই হিসাবে সে যেটা করলো যে সাম্প্রদায়িক দাঙ্গা তৈরি করলো, সাম্প্রদায়িক হিন্দুদের উপর অত্যাচার নির্যাতন শুরু করলো, হিন্দুদের মন্দিরে এবং বিভিন্ন জায়গায় আঘাত করা শুরু করলো। আঘাত করা যখন শুরু করলো বাংলাদেশ এবং তা এই আগা বাংলাদেশে এই আঘাতের ফলে ভারতে আবার হিন্দুরা রিয়েক্ট করা শুরু করলো। তার মানে হচ্ছে যে একটা বাংলাদেশে একটা সাম্প্রদায়িক দাঙ্গার মতো একটি ভাব, একটা উত্তেজনা সৃষ্টি হলো। এই উত্তেজনা সৃষ্টি করে বেসিক্যালি ইউনূস ব্যাপারটাকে ডাইভার্ট করে জাতীয় সরকারের দিকে নিয়ে গেল। বাট ইউনূস যতই সাম্প্রদায়িক দাঙ্গা করার চেষ্টা করুক, জাতীয় সরকার করার চেষ্টা করুক, যা কিছু করুক, আসলে কোনো কিছুই ইউনূসকে রক্ষা করতে পারবে না। কেন পারবে না? লোকাল কারণে এবং আন্তর্জাতিক কারণে, দুইটা কারণে সে আর কোনোভাবে রক্ষা পাবে না। কেন রক্ষা পাবে না আপনাকে বলি, যে দেখেন বাংলাদেশ বিশ্বের ইতিহাসে মার্কিন যুক্তরাষ্ট্র একটি পরাশক্তি এবং দক্ষিণ এশিয়াকে কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র ইন্ডিয়ার চোখেই দেখতে চায়। তো এখন ইন্ডিয়াকে এই ইউনূস যেভাবে খেপিয়ে তুলেছে, বাংলাদেশে যেভাবে সাম্প্রদায়িক দাঙ্গা হচ্ছে, বাংলাদেশে যেভাবে উগ্র মৌলবাদীদের বিকাশ ঘটছে, সেটি ইন্ডিয়ার জন্য, ইন্ডিয়ার স্বাধীনতা এবং ইন্ডিয়ার সার্বভৌমত্বের জন্য এবং ইন্ডিয়ার শান্তি শৃঙ্খলার জন্য একটি হুমকি স্বরূপ। পাশাপাশি মার্কিন যুক্তরাষ্ট্র ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার সাথে সাথে ইউনূসের বিরুদ্ধে একটি ব্যবস্থা নেবে। কেন ব্যবস্থা নেবে? এই সুদখোর মহাজন ইউনূস হিলারি ক্লিন্টন ফাউন্ডেশনে ক্লিন্টন ফাউন্ডেশনে নিয়মিত ডোনেট করতেন। ডোনেট করার পরে যেহেতু ক্লিন্টন, হিলারি ক্লিন্টন এবং ডোনাল্ড ট্রাম্প দুইজনের মধ্যে একটা প্রতিদ্বন্দ্বিতা ছিল, এই ডোনেশনটা আলটিমেটলি ডোনাল্ড ট্রাম্পের এগেনস্টে যাইতো, যার জন্য ডোনাল্ড ট্রাম্পকে এই ডোনেশনটা বিপদের মধ্যে ফেলতো। এই জন্য ডোনাল্ড ট্রাম্প কখনোই ইউনূসকে সহযোগিতা করবে না এবং সাপোর্ট করবে না। এবং ইউনূসের সাথে ডোনাল্ড ট্রাম্পের একটি মনস্তাত্ত্বিক একটা দ্বন্দ্ব অলরেডি তৈরি হয়েছে, যার জন্য ডোনাল্ড ট্রাম্প কিন্তু আপনি দেখবেন যে টুইটে টুইট বার্তা করে অলরেডি বলেছে যে বাংলাদেশে হিন্দুদের উপরে যেই সংখ্যালঘুদের উপরে যে নির্যাতন হচ্ছে সেই ব্যাপারে ডিপলি সে তার কনসার্ন প্রকাশ করেছে। তো এই জন্য আন্তর্জাতিকভাবে এবং দেশীয়ভাবে বাংলাদেশে যেই পরিস্থিতি সৃষ্টি হয়েছে, বাংলাদেশের কোনো মানুষ বলতে পারবে যে বাংলাদেশে কোনো শান্তি শৃঙ্খলা আছে? নিত্য প্রয়োজনীয় দ্রব্য সামগ্রীর দাম যেভাবে বেড়েছে, রাস্তাঘাটে চুরি ডাকাতি ছিনতাই যেভাবে বেড়েছে, ব্যবসা বাণিজ্যগুলোতে যেভাবে ধস নেমেছে, গার্মেন্ট শিল্পগুলো যেভাবে ধ্বংস হয়েছে, মানুষের আয় যেভাবে কমেছে, মানুষ যেভাবে তার কর্ম হারিয়েছে বাংলাদেশে, সবকিছু মিলিয়ে বাংলাদেশে যে কোনো মুহূর্তে একটি প্রতি বিপ্লব হওয়ার সম্ভাবনা আছে। সেই প্রতি বিপ্লবকে ঠেকিয়ে রাখার মতো শক্তি সামর্থ্য কোনোটাই সুদখোর মহাজনের ইউনূস নেই, যেহেতু তার কোনো রাজনৈতিক দল নেই। সে যতই চেষ্টা করুক মেটিকুলাস ডিজাইন করে বিএনপিকে ভেঙে বা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করে যে সে ক্ষমতায় থাকবে, কোনোভাবেই আর ইউনূসের এই ক্ষমতায় থাকার কোনো শক্তি এবং সামর্থ্য নাই। যে কোনো মুহূর্তে ইউনূসের বিদায় ঘন্টা বেজে যাবে, আর সেই বিদায় ঘন্টাটা হবে আমি মনে করি যে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প শপথ নেওয়ার সাথে সাথে ইউনূসের ফাইনাল বিদায় হয়ে যাবে।
এই সরকার পৃথিবীর ইতিহাসে বিপ্লবের পরে যে ধরনের সরকার গঠিত হয়, সব থেকে দুর্বল সরকার বাংলাদেশে গঠিত হয়েছে।
আমি জানি না আসলে কেন আসলে তথ্য উপদেষ্টা এই কথা বললেন যে রাজনৈতিক দলগুলো তারা দ্রুত নির্বাচন চাচ্ছে, সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে। আমার মনে হয় যে প্রত্যেকটা রাজনৈতিক দল সরকারকে সহযোগিতা করছে, এই কারণেই সরকার এখনো পর্যন্ত টিকে আছে। দেখেন, এই সরকারের রাজনৈতিক ভিত্তি নাই, এই সরকারের কোনো রাজনৈতিক দল নাই, কিন্তু কারা এই সরকারকে টিকিয়ে রাখছে সেটা আপনাকে বুঝতে হবে। রাজনৈতিক দলগুলো জাতীয় সংলাপ ডাকলো এবং সেখানে সমস্ত দল গিয়েছে।
জি
এই যে অন্তর্বর্তীকালীন সরকার, এখন যদি মনে করা হয় যে এই সরকার শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্রদের সরকার, তাহলে তো ভুল। এই সরকার রাজনৈতিক দলগুলোর আন্দোলনের ফসল, এই সরকার ছাত্রদের এবং সাধারণ শিক্ষার্থী, সাধারণ মানুষের আন্দোলনের ফসল। সুতরাং এখন যদি মনে করা হয় যে এই সরকার শুধুমাত্র ছাত্রদের সরকার বা এই সরকার শুধুমাত্র সাধারণ মানুষের সরকার, এই সরকার রাজনৈতিক দলগুলোর সরকার না, রাজনৈতিক দলগুলো তাদের দাবি দেওয়া সরকারের কাছে জানাতে পারবে না, তাহলে আমি মনে করি এটি আরেকটি বড় ধরনের বৈষম্য।
না, রাজনৈতিক দলগুলো সমর্থন কি আসলেই পাচ্ছে প্রকৃত অর্থে? আপনি কি, আপনার কি মনে হয় তাদের কর্মকাণ্ডের ক্ষেত্রে কি পাচ্ছে তারা রাজনৈতিক দলগুলোর সমর্থন?
অবশ্যই পাচ্ছে। রাজনৈতিক দলগুলো সহযোগিতা না করলে এই সরকার চব্বিশ ঘন্টা টিকতে পারবে না।
দলগুলো যখন সবাই একতাবদ্ধ হয়ে আন্দোলন করবে তখন তো সরকার, কারণ দুর্বল ভিত্তির উপরে সরকার দাঁড়িয়ে আছে। এই সরকার কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে কোনো বিপ্লবী সরকার না। এই সরকার পৃথিবীর ইতিহাসে বিপ্লবের পরে যে ধরনের সরকার গঠিত হয়, সব থেকে দুর্বল সরকার বাংলাদেশে গঠিত হয়েছে। এটা আপনাকে অস্বীকার করলে চলবে না, কারণ বিপ্লবীদের মাধ্যমে এই সরকার গঠন করা হয়নি। এখানে তিনজন ছাত্র আছে, বাকিরা ডক্টর আসিফ নজরুল তিনি একজন বিপ্লবী উপদেষ্টা, তিনিও ছাত্রদের সাথে ছিলেন। বাকি আর একজনের নাম দেখান তো, আপনি দেখাতে পারবেন না। গত পনেরো বছরে, আচ্ছা বাদ দিলাম পনেরো বছর, গত সাত আট বছরে, আচ্ছা আমি তাও বাদ দিলাম, গত এক বছরে তাদের ভূমিকা কি? সরকার পতনের জন্য রাজনৈতিক দলগুলো সেই দীর্ঘ সময় ধরে লড়াই করছে। বিশেষ করে আপনার এই লড়াইটা চোদ্দ সাল, তেরো সাল থেকে আরো বেশি ত্বরান্বিত হয়েছে। তেরো সাল থেকে তেরো সাল থেকে আজ এই চব্বিশ সাল পর্যন্ত এইখানে কয়জনের কি ভূমিকা, কয়জনের কি অবদান, সেটি আপনাকে মাথায় রাখতে হবে। দেখেন, উপদেষ্টাদের মধ্যে দুটি ভাগ আছে, স্পষ্টভাবে বলতে হবে। সেটি হলো যারা তরুণরা, ছাত্র বন্ধুরা, তাদের সাথে কয়েকজন উপদেষ্টা আছেন, আর সিনিয়র উপদেষ্টারা আছেন। এবং সিনিয়ররা মনে করছেন যে ফখরুদ্দিন ময়নুদ্দিনকে যেভাবে আন্দোলন করে নামানো হয়েছে, আমাদেরকেও যদি একইভাবে আন্দোলন করে নামায় তাহলে আমাদের সম্মান থাকবে না। সুতরাং রাজনৈতিক দলগুলোকে প্রাধান্য দিতে হবে যে তারা কি চায়। এখন দলগুলোর চাওয়া কি? দলগুলোর চাওয়া হলো রোড ম্যাপ। এখন আপনি বলেন, যে দলগুলো তার জীবন বাজি রেখে দলের নেতাকর্মীরা লড়াই করলো, এই দাবি কি তারা করতে পারে না? এখানে জামাত ইসলাম কিন্তু বলেছে যে দ্রুত সময়ের মধ্যে সংস্কার করে রোড সংস্কার করে নির্বাচন দিতে হবে। আপনি নিশ্চয়ই শুনেছেন জামাত ইসলাম আগে অন্য বক্তব্য দিলে এখন কিন্তু তাদের বক্তব্য এইটি যে দ্রুত সময়ের মধ্যে সংস্কার করে নির্বাচন দিতে হবে, বলে নাই?
জি হুম
এই কথা বলেছে। এমনকি জামাতের আমিরও একই কথা বলেছে যে গুরুত্বপূর্ণ সংস্কারগুলো করে নির্বাচন চাই আমরা।
হুম তবে সংস্কারের জায়গাটাকে আগে গুরুত্ব দেওয়া হচ্ছে আর কি।
এক্স্যাক্টলি, এটা তো স্বাভাবিক। বিএনপি তো একই কথা বলছে যে আপনারা একটি রোড ম্যাপ দেন এবং দ্রুত সময়ের মধ্যে আপনারা সংস্কার করেন। কারণ কি? কারণ আপনাকে বুঝতে হবে।
সেদিনের মিটিং এ আসলে আপনারা রোডম্যাপ বিষয়ে কোনো ধারণা পেয়েছেন কিনা?
হ্যাঁ, সেখানে রোডম্যাপের বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সম্মানিত সদস্য খন্দকার মোশাররফ হোসেন স্যার তিনি বলেছেন, এবং একই সাথে জামাতের আমির তিনিও কিন্তু সরকারের যে দুর্বলতা সেটা নিয়ে তিনি সমালোচনা করেছেন। বিশেষ করে আপনার স্বরাষ্ট্র উপদেষ্টার বিষয়ে তিনি স্পষ্টভাবে বলেছেন। এবং সেখানে এই যে ছাত্রদের নিয়ে আমাদের প্রধান উপদেষ্টা একটি মিটিং করলেন, বৈঠক করলেন, গণমাধ্যমে কি সংবাদ আসলো? প্রথম প্রথমত আপনার ছাত্রদের প্রতিনিধিদের নিয়ে একটি মিটিং, এরপরে দলগুলোর নিয়ে মিটিং, এরপরে ধর্মীয় নেতাদের নিয়ে মিটিং। তো আপনি দেখেন সেই মিটিংয়ে শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা, বাকিরা কোথায়? ছাত্র দল, ছাত্র অধিকার পরিষদ, ছাত্র শিবির, ইসলামিক অন্যান্য ছাত্র সংগঠন, হ্যাঁ বাম সংগঠনগুলো, তারা কোথায়?
ছাত্র ইউনিয়ন,
এই বিষয়ে কিন্তু জামাতের আমির স্পষ্ট হয়ে বলেছে যে মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি শুধু একটি পক্ষকে নিয়ে মিটিং করেছেন, বাকিরা কোথায়? বাকিদের নিয়ে আপনি দ্রুত সময়ের মধ্যে মিটিং এর আয়োজন করেন। এখনো পর্যন্ত সেটি করা হয়নি। এখন আপনি ছাত্র বলতে শুধুমাত্র যদি
না, তার পরিপ্রেক্ষিতে কি জবাব এসেছিল?
কোনো জবাব আসেনি, এখন যদি ছাত্র বলতে শুধুমাত্র আপনি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদেরকেই মনে করেন তাহলে তো ভুল। দেখেন বিভিন্ন জায়গায় যারা নেতৃত্ব দিয়েছে তারা কারা?
আপনাকে সেটি খুঁজে বের করতে হবে। শুধুমাত্র বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সব জায়গায় নেতৃত্ব দেয়নি, ছাত্র দল, ছাত্র অধিকার পরিষদ, ছাত্র শিবির, সমস্ত ছাত্র সংগঠন কিন্তু নেতৃত্ব দিয়েছে।
হুম। আপনার এই কথাটার আগে আমি একটা বিষয় একটু আপনার কাছে জানতে চাই, মানে নাহিদ ইসলাম তো আপনাদেরই অনুজ এবং আপনাদের হাত ধরেই বলা যায় আসলে তাদের সামনের দিকে এগিয়ে আসা। আপনার কাছে কি মনে হয় এটি কি তার আসলে ব্যক্তিগত মন্তব্য নাকি এটি আসলে তার সরকারি ভাবে তার আসলে মানে আমি বলছি যে মানে তার অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আসলে এই কথাটা বলা হয়েছে?
প্রধান উপদেষ্টা ব্যতীত প্রত্যেক উপদেষ্টার বক্তব্য তার ব্যক্তিগত বক্তব্য। একমাত্র প্রধান উপদেষ্টা যে কথা বলবেন সেটাই আমরা মনে করব সরকারের মন্তব্য বা বক্তব্য। আর আরেকটি হতে পারে, সেটি হলো সরকারের মুখপাত্র। এখনো পর্যন্ত সরকার মুখপাত্র নির্ধারণ করে নাই, তার মানে যতক্ষণ না পর্যন্ত নির্ধারণ
সম্মানিত দর্শক, আশা করছি আপনারা সবগুলো ভিডিও ফুটেজ মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ ঘটেছে তা কিছু তা বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। চলুন এর বিষয়ে আপনারা ভিডিও ফুটেজ প্রমাণ সহকারে দেখে আসি।
একটা অবৈধ সরকার, এবং এটা এটাই আমি বারবারই বলছি যে এই সরকার এরকম অবৈধ একটা ভিত্তির উপর চলতে পারে না। তাহলে এই গণতান্ত্রিক রাষ্ট্র গণঅভ্যুত্থানের পরে কি করে নিজেকে একটা রাষ্ট্রের রূপ নিয়ে হাজির হয়? কিভাবে হাজির হয়? খুব সহজ ব্যাপার। যে এখন যারা অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, কেমন, আমরা কিন্তু একটা পুরোপুরি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করতে পারিনি। এটা একটা আধা খিচড়া কাজ, কিছুটা আপনার সংবিধানের অধীনে, আবার তারা দাবি করছে যে সংবিধানের শপথ নিয়েও তারা সংবিধান সংস্কার করবেন। এই ধরনের স্ববিরোধী কাজ তারা করতে পারে না, এটা কোনো ভিত্তি নেই, এটা কোনো আইনি কোনো ভিত্তি নেই। এটা কিন্তু একটা অবৈধ সরকার, এবং এটা এটাই আমি বারবারই বলছি যে এই সরকার এরকম অবৈধ একটা ভিত্তির উপর চলতে পারে না। ফলে সরকারকে হয় পরিষ্কার ঘোষণা দিতে হবে, পরিষ্কার ঘোষণা দিতে হবে যে আমরা অন্তর্বর্তীকালীন সরকার এবং জনগণের দ্বারা নির্বাচিত। এটা খুব গুরুত্বপূর্ণ। নির্বাচিত কিভাবে? ভোট তো হয়নি, জনগণ আমাদেরকে রক্তের দ্বারা শহীদ হয়ে পঙ্গু হয়ে নির্বাচিত করেছে। এটা তথাকথিত ভোটাভুটির চেয়েও অনেক বেশি অধিক আপনার বৈধ সরকার। মানে রাজনৈতিক দলগুলো কি বলছে? তারা বলছে যে এই সরকার তো বৈধ সরকার না, নির্বাচিত সরকার না। তারা সম্পূর্ণ ভুল বলছে। তারা গণ অভ্যুত্থান কি, গণতন্ত্র কি, এ ব্যাপারে তাদের কোনো ধারণা নাই। তারাও আগের যে ফ্যাসিস্ট একটা দলের মতন, তারাও দ্রুত বেগে ক্ষমতায় গিয়ে আবার পনেরো বছর লুটপাট করতে চাইছে। এটা তাদের করতে দেওয়া যাবে না। ফলে এই যে সরকারটা গঠিত হয়েছে, যেটাকে আমরা অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, এটা হলো গণ অভ্যুত্থানের দ্বারা নির্বাচিত সরকার। এটা খুব পরিষ্কার থাকা দরকার আছে। এখন এই সরকারের কাজটা কি? এইবার তর্কের বিষয়টা হলো এই সরকারের তাহলে দুটো ধারা আছে, কেমন? দুটো ধারা, যেটা আমি একটু আগে বলেছি। একটা ধারা বলছে সরকারের মধ্যে তারা বলছে যে না, আমরা এই কমিশন টমিশন বানিয়ে আমরা একটা সংস্কার করব, ঠিক আছে। আর আরেকটা ধারা আমরা যারা বলছি গণ অভ্যুত্থান ঘটেছে, গণতন্ত্রকে পূর্ণরূপ দিতে হবে, বিজয়ী গণ অভ্যুত্থান তৈরি করতে হবে। তারা বলছে না, এটা হলে হবে না, জনগণের কাছে যেতে হবে। এই একটা বিভ্রান্তি আমাদের সমাজে রয়েছে। ফলে রাজনৈতিক দলগুলো দাবি করে আমাদের সঙ্গে কথা বলতে হয়েছে, আবার জনগণ আবার কি? আর আমরা বলছি না, রাজনীতির সঙ্গে কথা বলতে হবে অবশ্যই, কিন্তু আপনাকে জনগণের কাছে বলতে হবে। কারণ যে কৃষকটা কথা বলতে পারছে না, যে আপনার সনাতন ধর্মাবলম্বীদের আমরা কথা বলতে দিচ্ছি না, তারা তাদের আট দফা দিয়ে নিয়ে আসছে, তারা কোনো রাজনৈতিক দলের মধ্য দিয়ে তারা কিন্তু নিজের প্রতিনিধিত্ব চাইছে না। তারা বলতেছে এই যাবৎকাল আমাদেরকে বিভিন্ন রাজনৈতিক দল আমাদেরকে ব্যবহার করেছে, ফলে এই রাজনৈতিক দলের মধ্যে আমরা রাষ্ট্রের কাছে যেতে চাইছি না। আমরা আমাদের একটা ভিন্ন জোট গঠন করেছি, সেই জোটই আমরা আট দফা দিয়েছি। তাহলে সরকারকে সেই জোটের কাছে যেতে হবে, এটা জনগণের প্রতিনিধি। আবার শ্রমিকরা বলছে যে রাজনৈতিক দল আমাদের প্রতিনিধি নয়, শ্রমিকের যে স্বার্থ সে স্বার্থ রাজনৈতিক দল প্রতিনিধিত্ব করে না। শ্রমিকরা কি বলছে? শ্রমিকরা বলছে রাজনৈতিক দল আমাদের প্রতিনিধি না, আমাদের নিজস্ব দাবি দাওয়া আছে। ফলে সরকারকে রাজনৈতিক দলের বাইরে শ্রমিকদের সঙ্গে কথা বলতে হবে। অন্তর্বর্তীকালীন সরকার তো তাদের সঙ্গে কথা বলছে বিভিন্ন সময়, অনেকগুলো দু একটা সভা হয়েছে। এটা ইতিবাচক দিক, এটা কিন্তু ইতিবাচক দিক, তারা করতে চেষ্টা করছে। কিন্তু এই যে এটা আমরা বলছি যে জনগণের অভিপ্রায়টা এই সরকার কি
শেখ হাসিনাকে এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী বলে দাবি করে পশ্চিমবঙ্গের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন, শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন প্রধানমন্ত্রী হয়েই, তিনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। দেখেন, এখানে আমি যখন উচ্চারণ করছি এরকম ভাবে বলছি, তিনি রস্বই একটা, তিনির পর রস্বই, তিনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। আপনি যখন কোনো কিছু খুব নিশ্চিত হয়ে বলতে চান, খুব কনফিডেন্ট নিয়ে বলতে চান, তখন আপনি সেখানে ই প্রত্যয় যুক্ত করেন, রস্বই যুক্ত করেন, যে তিনি আসবেন, সেই এটা করেছে, সে এটা করেছে। তাহলে আমি যদি বলি সে এটা করেছে, সেই এটা করেছে, পরেরটা নিশ্চিতভাবে বেশি কনফিডেন্টের সাথে বলা। শুভেন্দু অধিকারী এভাবে বলেছেন, শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন প্রধানমন্ত্রী হয়ে, হয়ে নয়, তিনি বলেছেন শেখ হাসিনা বাংলাদেশে ফিরবেন প্রধানমন্ত্রী হয়েই, রস্বই। তারপর তিনি বলেছেন তিনি বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী। তারপর প্রধানমন্ত্রী হিসেবেই হিসেবেই তিনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামবেন এবং তাকে স্যালুট দিয়ে নিয়ে যেতে হবে। মঙ্গলবার বলেছেন তিনি এই কথা। পশ্চিমবঙ্গের উত্তর চব্বিশ পরগনা জেলার ঘোজাডাঙ্গা আন্তর্জাতিক সীমান্তে অনুষ্ঠিত একটি কর্মসূচিতে অংশ নিয়ে তিনি একথা বলেছেন। উনিশশো একাত্তর সালে আমাদের মহান মুক্তিযুদ্ধ নিয়ে তিনি বলেছেন, পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের যুদ্ধ প্রসঙ্গে তিনি আরো দাবি করেন, আমরা বাংলাদেশ সৃষ্টি করেছি, আমাদের সতেরো হাজার সেনা আত্মবলিদান দিয়েছেন, আমরা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, দালাই লামাকে সুরক্ষা দিয়েছে। এ সময় তিনি বলেন, শেখ হাসিনা ওয়াজেদ বৈধ প্রধানমন্ত্রী, সেদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার অবৈধ। এটি শুভেন্দু অধিকারীর মন্তব্য। শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবেই হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামবেন এবং তাকে স্যালুট দিয়ে নিয়ে যেতে হবে। শুভেন্দু অধিকারী আরো দাবি করেন, শেখ হাসিনা ওয়াজেদকে ক্ষমতা থেকে সরাতে গেলে আরেকটা ভোটের মাধ্যমে সরাতে হবে। বর্তমানে সেদেশে যেটা আছে সেটা অবৈধ কেয়ারটেকার।
আমার বিশ্বাস আমেরিকা সহ মানবতাবাদী দেশগুলো এগিয়ে এসে এই অবৈধ সরকারকে উৎখাত করবে। বাংলাদেশের বর্তমান সরকারকে আইসিস, তালিবান এবং হামাসের আরেকটি সংস্করণ বলেও মন্তব্য করেছেন শুভেন্দু অধিকারী। হিন্দুত্ববাদ নিয়ে এদিন তিনি তার রাজ্য পশ্চিমবঙ্গ, সেটার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে লক্ষ্য করেও তিনি বক্তব্য দিয়েছেন এবং তিনি তাকে শানিতভাবে আক্রমণ করেছেন। এখন শুভেন্দু অধিকারী তিনি ভারতের পশ্চিমবঙ্গের বিরোধী দলীয় নেতা, তিনি বিধানসভার। তার এই বক্তব্য কি শুধুমাত্র তিনি বলার জন্যই বলেছেন, নাকি বক্তব্যকে তিনি ধারণ করেন? যদি তিনি বক্তব্যকে ধারণ করেন তাহলে বাংলাদেশের আগামী রাজনীতি অশনি সংকেত বা ঘোর সংকট আসলে কাটেনি। কারণ ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হয়েছেন, এক মাস হয়ে গেছে, আর এক মাস পরে তিনি ক্ষমতাভার গ্রহণ করবেন, মানে তিনি বিশ জানুয়ারি তিনি শাসনভার গ্রহণ করবেন। এবং ডোনাল্ড ট্রাম্প তার নিরাপত্তা পরিষদে একজন ভারতীয় বংশোদ্ভূতকে তিনি নিয়োগ করেছেন, এফবিআই প্রধান হিসেবে তিনি তাও ভারতীয় বংশোদ্ভূত বা ভারতের প্রতি বিশেষ নজর যিনি রাখেন তাকে তিনি নিয়োগ করেছেন। এবং ডোনাল্ড ট্রাম্প আবার নরেন্দ্র মোদী সাহেবের, ভারতের প্রধানমন্ত্রী, তার ঘনিষ্ঠ বন্ধু, তারা দুজন দুজন ব্যাপারে এভাবেই তিনি বলেন। এখন ভারতের শুভেন্দু অধিকারী, যিনি বিজেপির গুরুত্বপূর্ণ নেতা পশ্চিমবঙ্গের, বা তিনি কি করে এ ধরনের কথা বলতে পারেন যেখানে Sheikh Hasina সরকারের পতন ঘটেছে এবং তাকে ক্ষমতা ত্যাগ করে তাকে দেশ ছেড়ে চলে যেতে হয়েছে, তিনি ভারতের আশ্রয়ে রয়েছেন এবং এর পরেও এতদিন পরেও, এত মাস পরেও, পাঁচ মাস হতে চলল, এখনো কি করে তারা শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী ভাবেন? আমরা যেমনটি দেখেছি যে ডোনাল্ড ট্রাম্প বিজয়ী বিজয়ী হওয়ার পরে আমরা দেখেছি Sheikh Hasina দলীয় প্যাডে ডোনাল্ড ট্রাম্পকে শুভেচ্ছা জানিয়েছেন এবং সেখানে তিনি নিজেকে প্রাইম মিনিস্টার দাবি করেছেন। Sheikh Hasina তিনি লন্ডনে এবং নিউ ইয়র্কে তিনি দুটি আওয়ামী লীগের জনসভায় তিনি বক্তৃতা করেছেন। সেই বক্তৃতাতেও যেই ইয়েগুলো ব্যবহার করা হয়েছে, প্ল্যাকার্ডগুলো ব্যবহার করা হয়েছে বা যেই ছবিটা ব্যবহার করা হয়েছে, যে ব্যানার ব্যবহার করা হয়েছে, সেই ব্যানারেও তারা শেখ হাসিনাকে প্রধানমন্ত্রী দাবি করে তার ব্যানার করেছে যে বক্তব্য রাখবেন প্রধানমন্ত্রী Sheikh Hasina, তারা সেভাবেই তারা সম্বোধন করেছেন, তারা বলেছেন। এগুলোর কি কোনো যোগসূত্র রয়েছে? যেমন আপনাদের যদি কঙ্গনা রানাউতের কথা মনে করিয়ে দিই, তিনি বিজেপির সাংসদ। ডোনাল্ড ট্রাম্পের বিজয়ের পরে Sheikh Hasina যে আওয়ামী লীগের নোট প্যাডে, লেটার প্যাডে ডোনাল্ড ট্রাম্পকে যে অভিনন্দন জানিয়েছেন, সেটার ছবি কঙ্গনা রানাউত নিজে শেয়ার করেছেন তার ইনস্টাগ্রামে এবং তার ফেসবুকে, সোশ্যাল প্ল্যাটফর্মগুলোতে। সেখানে তিনি বলেছেন যে Sheikh Hasina এখনো বাংলাদেশের বৈধ প্রধানমন্ত্রী, তিনি দাবি করেছেন এবং তিনি বলেছেন যে অনেক বড় খেলা হবে। এদিকে শুভেন্দু অধিকারীর এই বক্তব্য, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বাংলাদেশের শান্তি বাহিনী, জাতিসংঘের শান্তি বাহিনী যেন প্রেরণ করা হয়, তিনি সেটার জন্য নরেন্দ্র মোদীকে তিনি অনুরোধ করেছেন। এই সব কিছু মিলিয়ে কি ঘটতে যাচ্ছে আগামীতে, বা শেখ হাসিনার পক্ষে আদৌ কি সম্ভব এত প্রতিকূল পরিস্থিতিতে যে মসনদ তাকে ছেড়ে চলে যেতে হয়েছিল সেই মসনদে এভাবে ফেরা?
বা এটা কি Sheikh Hasina আদৌ করবেন? এই ঝুঁকি কি Sheikh Hasina নেবেন? বা এমন কোন পরিস্থিতি তৈরি হবে যে Sheikh Hasina প্রধানমন্ত্রী হয়েই তিনি এয়ারপোর্টে ল্যান্ড করবেন, যেটা শুভেন্দু অধিকারী দাবি করছেন? এমন কোন পরিস্থিতি হবে যে শেখ হাসিনাকে স্বাগত জানাবে দেশের মানুষ, যেখানে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনার দেড় দশকের শাসন আমলের পতন ঘটেছে, আওয়ামী লীগ প্রায় নাই হয়ে গেল বাংলাদেশ থেকে? কোন পরিস্থিতি তৈরি হচ্ছে, রাজনীতির কোন খেলা চলছে? এদিকে আপনারা জানেন যে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন সাহেব তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব এবং বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দুজনকে বিজয় দিবস অনুষ্ঠানে তিনি আমন্ত্রণ জানিয়েছেন বঙ্গভবনে। তারেক রহমান ফিরছেন, তবে কি শেখ হাসিনাও ফিরবেন, নাকি রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই? পাঁচ মাস আগেও তারেক রহমানকে রাষ্ট্রপতি আমন্ত্রণ জানাবেন, যেটা কেউ স্বপ্নেও বা ঘুণাক্ষরেও ভাবেনি, যেটা কল্পনার অতীত ছিল। শেখ হাসিনার ফেরাটাও তো এখন কল্পনার অতীত, ঘুণাক্ষরেও কেউ ভাবতে পারছেন না। তবে কি সামনে এমন কোনো কিছু ঘটতে যাচ্ছে, নাকি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার একটি জাতীয় সরকার গঠন করবে, নির্বাচন দেবে, নির্বাচনের মাধ্যমে কি Sheikh Hasina ক্ষমতায় আসবে? আদৌ শেখ হাসিনাকে নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন? তার বিরুদ্ধে যতগুলো মামলা রয়েছে, তিনি যদি দোষী সাব্যস্ত হন, তার তো নির্বাচনে দাঁড়ানোর তখন যোগ্যতা থাকবে না। এই যে ধোঁয়াটে রাজনীতি, রাজনীতিতে শেষ বলে কোনো কথা নেই, সেই মুহূর্তে বা সেই মাহেন্দ্রক্ষণেও হয়তো বা আমরা সবকিছু মিলিয়ে বলা যায় দাঁড়িয়ে আছি। নাকি বিশ জানুয়ারি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেওয়ার পরে নতুন কোনো চিত্র
সম্মানিত দর্শক, আশা করছি আপনারা সবগুলো ভিডিও পড়তে মনোযোগ সহকারে দেখেছেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতা থাকাকালীন আজকে সারা বাংলাদেশে যেসব ঘটনা ঘটেছে তার মধ্যে থেকে কি হয়েছে তাও বুঝতে পেরেছেন। এই বিষয়ে আপনাদের একটি গুরুত্বপূর্ণ মতামত অবশ্যই কমেন্ট করবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে বিষয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।